আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে নিয়ে আসলাম খুবই পাওয়ারফুল তেল দিয়ে বশীকরণ একটি মন্ত্র। তো এর আগে যে তেল পরা দিয়েছিলাম তার চেয়েও খুবই কঠিন এবং মারাত্মক এই তেল পরা। তো যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি যখন কোনো ভিডিও আপডেট করি তখনই আপনার কাছে চলে যাবে আমার ভিডিও, আপনাকে খুঁজে বেড়াতে হবে না, আমার ভিডিওই আপনাকে খুঁজে নিবে। তো বন্ধুগণ, তেলপড়া মন্ত্র: সূর্যমণির মুখ কালা, এ মুখ দিয়েছে খোদাতালা, মুখে উমুক্ত কপালের জোশ, মোর কথা ফল্লি করে ফল্লার খোঁজ, ফল্লাক ছাড়িয়া অন্যদিকে যাবু দোহাই রামচন্দ্রর মাথা খাবু, তেলে তেলে হেলিঙ্গার তেল ইন্দ্র সেবা হাতে, পারিমন্তন কালিয়া, এই তেল পরা দিয়া ফল্লা ফল্লি দুনিং মিল করিয়া। বন্ধুগণ, এই হলো মন্ত্র। আপনারা অবশ্যই এই মন্ত্র দিয়ে কাজ করার আগে আমার অনুমতি নিয়ে কাজ করবেন, কারণ আমার অনুমতি ছাড়া কিন্তু কাজ হবে না। আমার দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র যেটা দিয়ে কাজ করবেন ওইটার নিচে আপনারা কমেন্টস করে বলবেন আপনার এই তন্ত্র মন্ত্র বা যন্ত্রের আমল করার অনুমতি চাই, তাহলে আপনার অনুমতি হয়ে গেল। যারা এই কমেন্টস করবেন না তাদের কাজ হবে না। যে আমার অনুমতি নিয়ে কাজ করবে তার জন্য আমার মন থেকে দোয়া, আমার দিল থেকে দোয়া করে দিলাম, তার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। সম্মানিত ভাই বোনেরা, মন্ত্র আমল করার সময় অবশ্যই এই যে এখানে ফল্লি শব্দ, এখানে যার উপরে এই বিদ্যাটা আমল করবেন তার নামটা এখানে বলে দিবেন। আর এই যে ফল্লি করে ফল্লার, যদি কোনো কবিরাজ কারোর জন্য এই কাজটি করে দেয় তাহলে যে ছেলের জন্য করবে এখানে ছেলের নাম, এখানে বশীকরণ ব্যক্তির নাম, এখানে যাকে করবে তার নাম, আর যেখানে ফল্লাক এখানে ছেলের নাম। আর যদি কেউ নিজের জন্য কাজটা করে তাহলে এখানে বলা হবে আমার। এই যে ফল্লি করে ফল্লার, যদি কেউ নিজের জন্য করে তাহলে ফল্লি করে আমার খোঁজ, আমাকে ছাড়িয়া অন্যদিকে যাব দোহাই, তাহলে এখানে যে করবে তার নাম বলবে। বন্ধুগণ, নিয়ম: তিনবারই তেল চুরি করিয়া আনিতে হইবে। এই তেলের উপর মন্ত্র একদমে তিনবার মোট নয় বার করিয়া কপালে ও কপালের বুরুর উপরে মেখে মেয়ের সঙ্গে দেখা করিবে, খোদার ইচ্ছায় কাজ সাধিত হইবে। বন্ধুগণ, এই হলো নিয়ম। তো আপনারা অবশ্যই আমার অনুমতি নিয়ে এটা আমল করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।